ষাঁড় তো নয় যেন হাতি। আর দর্শক, এই যে এই পাশে কিন্তু আরেকটা বিশাল দেহি ষাঁড় নিয়ে আসছে।
আরো কমে একটু কমায় দিন ভাই, আরো।
আরো কমায় দিবেন?
আরো কমায় দিন।
চমৎকার একটা গাবি। দুধ কতটুক পাইতেছেন?
দুধ বিয়ানের সময় পাইছিল 22 লিটার, এখন 2 মাস গাব হয়েছে, এখন আসতেছে হলো 18।
মানে প্রিয় দর্শক ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমি রাখাল আমি পাখাল ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। আর দর্শক, আজকে চলে আসছি আমি নালিতাবাড়ী যে গরুর হাট আছে সেই গরুর হাটে। আর দর্শক, নালিতাবাড়ী গরুর হাটটি শেরপুর জেলা নালিতাবাড়ী থানায় কিন্তু অবস্থিত। আর গরুর হাটটা নালিতাবাড়ী বাইপাসেই অবস্থিত। দর্শক, এই হাটটি কিন্তু সপ্তাহে একদিনই বসে, মঙ্গলবার দুপুরের পর থেকেই কিন্তু সন্ধ্যা পর্যন্ত এই হাটটা একদম জমজমাট থাকে। আর দর্শক, আজকে যেহেতু সামনে ঈদ, কোরবানির ঈদ চলে আসছে, আজকে দেখানোর চেষ্টা করব নালিতাবাড়ী হাট থেকে কি দামে বেচা কিনা চলতেছে, বিশেষ করে গাভী গরু এবং ষাঁড় গরু। তো দর্শক, আর কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক, এই হলো নালিতাবাড়ী হাট, যে গরুর হাটের অবস্থা। এখন কিন্তু জমজমাট হয়ে যাচ্ছে, কিন্তু একটু আগে ভাগে করে নেই, কারণ নালিতাবাড়ী প্রচুর গরু আমদানি হয়। প্রচুর গরু আমদানি হওয়ার কারণে কিন্তু ভিতরে প্রবেশ করা যায় না, সেজন্য একটু আগে ভাগে শুরু করতে যাচ্ছি। আর এই যে আমার সামনে দেখেন দর্শক, একদম চমৎকার একটা গাভী।
ভাইজানের নিয়ে আসছে, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাইজান। ভাইজান ভালো আছেন? দর্শক ভাইজান এই যে নিয়ে আসছে। কয়টা আনছিলেন ভাইজান?
একটাই, একটাই।
একটাই, মানে গাভী বাচ্চা সহ নিয়ে আসছেন?
না, বাচ্চা না, বাচ্চা ছাড়া আনছে।
গাব আছে নাকি?
গাব এটা সঠিক নাই, দেয় অল্প দিন ধরে।
মানে দেখাইছেন অল্প দিন ধরে।
হ্যাঁ।
এটা কত লিটার দুধ দিত আগে?
হ্যাঁ,
আগে কত লিটার দুধ দিত?
নতুন অবস্থা তো 27 লিটার করে দুধ দিচ্ছে।
এক টানে?
হ্যাঁ, এক টানে।
প্রথম টানে।
হ্যাঁ।
এখন কিন্তু বাচ্চা নাই, বাচ্চা ছাড়া গরু নিয়ে আসছে। অল্প দিন হলো মানে বীজ ভরছেন, এখন কিন্তু শিওর করে বলতে পারতেছে না ভাইজানে, মানে 20টা শিওর নাই।
না, বাচ্চা সে 20টা শিওর নাই না।
কয় দাঁত হয়েছে ভাইজান এটা? দুই দাঁত না
না, বয়স বোধ 6 দাঁত তো।
ছয় দাঁত হয়েছে। দর্শক ছয় দাঁত হয়েছে ভাইজানে বলতেছে, দেখেন। পরে দাম টাম কি হয়েছে কিছু?
দাম দর এই যে হালকা আইলাম এইমাত্র
এইমাত্র নিয়ে আসছেন। নিয়ত কত করছেন ভাইজান?
1,30,000।
1,30,000। দর্শক নালিতাবাড়ী হাট থেকে আজকে এই যে ভাইজানে বেচা কিনা করতেছে, মানে দাম চাচ্ছে। এখনো যেহেতু বাজার শুরু হয় নাই, দেখা যাক কি হয় সামনে। মানে ফ্রিজিয়ান যেই গাভী গরু সেটাই নিয়ে আসছে, চমৎকার একটা গাভী। দেখেন বাচ্চা সহ নিয়ে আসছে, এই যে ভাইজান নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? এটা কি ভাইজান পালের গরু আপনার? পালের গরু। দর্শক ভাইজান নালিতাবাড়ী হাটে কিন্তু নিয়ে আসছে, দেখেন বিগ সাইজের একটা গাভী নিয়ে আসছে। বাচ্চা তো নিয়ে আসছেন।
ষাঁড় বাচ্চা,
দর্শক এই যে দেখেন ষাঁড় বাচ্চা, বাচ্চা সহ নিয়ে আসছে। এই দেখেন কয় দাঁত হয়েছে ভাইজান?
6 দাঁত।
ছয় দাঁত। এটা দুধ কতটুক পাইতেছেন?
দুধ বিয়ানের সময় পাইছিল 22 লিটার, এখন 2 মাস গাব হয়েছে, এখন আসতেছে হলো 18।
মানে প্রথম যখন বেয়াইছে 22 লিটার পর্যন্ত দুধ পাইছেন, এখন 2 মাসের বীজ ভরছেন।
হ্যাঁ হ্যাঁ
এখন তো আর চেক করে নেওয়া যাবে না, 3 মাস না হলে তো চেক করা যায় না নাকি?
হ্যাঁ, 3 মাস হচ্ছে।
পরে দাম কত চাইতেছেন ভাইয়া?
350
350। দামটা উঠছে কিছু ভাই?
কয়, 250, 230।
250, 230। দর্শক যেহেতু হাটটা এখনো জমে উঠে নাই, আর প্রথম অবস্থায় মানে একটু আগেই নিয়ে আসছে ভাইজানি, এই যে দেখেন। তো ভাই ভালো থাকবেন। এই দেখেন প্রচুর গরু আমদানি হয় কিন্তু নালিতাবাড়ী হাটে, গাড়ি ভরে কিন্তু সবাই নিয়ে আসতেছে দেখেন। আর একটু পরেই কিন্তু পুরা মাঠ একদম ভরে যাবে দর্শক। আর এই যে পাশে কাকা কিন্তু একদম দেশি গরু নিয়ে আসছে বাছুর সহ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা এটা কি আপনার পালের, মানে বাসায় পালছেন এটা? কিনা গরু? দর্শক কাকা কিনা গরু নিয়ে আসছে, দেশি গরু। এটার বাচ্চা এটা? এটার বাচ্চা। পরে কত দাম চাইতেছেন কি? মানে এইমাত্র নিয়ে আসছেন, নিয়ত কত করছেন না?
আছে আমরা কিনে যাই না কাছে না।
ন্যায্য করবা কেমন হচ্ছে 5,000 লজ্জা 5,000 লাভ।
হ্যাঁ, বাজার যেভাবে যা। দর্শক, কাকা এইমাত্র নিয়ে আসছে। আর সবাই কিন্তু অনেকজন আছে যে বাজার দেখে তারপরে দাম।
এনে ছবি তোলা দেখা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন কাকা নিয়ে আসছে। আর দর্শক, আমি আবারও বলি, এই হাটটা কিন্তু বেলা করার সাথে সাথে একদম ভরে যাবে। দর্শক এই দেখেন, যেহেতু প্রচন্ড রোদ, রোদের জন্য কিন্তু মাঠে প্রবেশ করতেছে না গরু নিয়ে, সবাই কিন্তু সেমাই দাঁড়িয়ে আছে। আর এই যে এই পাশে কিন্তু দেখেন অনেক সুন্দর গাবিগুলো নিয়ে দাঁড়াই আছে। এই যে কাকা নিয়ে আসছে একটা গাবি। কাকা ভালো আছেন? দর্শক এই যে কাকা নিয়ে আসছে। কয়টা আনছিলেন কাকা? তিনটা নিয়ে আসছেন। ব্যবসায়িক তো দর্শক, কাকা ব্যবসায়িক মানুষ। এই দেখেন গাবি নিয়ে আসছে। এটা কয় দাঁত হয়েছে কাকা?
দাঁত উঠতে পড়ছে কানে।
দাঁত শেষ, মানে যারা শেষ। দর্শক এই যে দেখেন রজাতের গাবি নিয়ে আসছে। পরে নিয়ত কত করছেন কাকা এটা?
125।
125। দর্শক আজকে নালিতাবাড়ী হাটে কিন্তু কাকা নিয়ত করছে। এই যে কাকা, কাকা ভালো থাকবেন। আমার সামনেই কিন্তু একটা চমৎকার একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, এবং সাথে কিন্তু বাচ্চাও নিয়ে আসছে। এই যে ভাইজান, কি বাচ্চা ভাইজান ওইটা? ওই যে ওই পাশেরটা। দর্শক ওই যে দেখেন ষাঁড় বাচ্চা নিয়ে আসছে। কয় দাঁত হয়েছে ভাইয়া? 6 দাঁত। পালের গরু আপনার? পালের গরু দর্শক, হ্যাঁ মানে গৃহস্থ মানুষ উনি নিয়ে আসছে। রোদের জন্য কিন্তু দর্শক ভিতরে সবাই প্রবেশ করতেছে না, প্রচন্ড রোদ যেহেতু। নালিতাবাড়ী হাটে কিন্তু ছায়া গাছ নেই, সেজন্য কিন্তু সবাই সেমাই দাঁড়ায় আছে। দেখেন দুধ কতটুকু পাইতেছেন ভাইয়া? 6 লিটার। একটা নে, একটা নে দর্শক 6 লিটার দুধ পাইতেছে। এই যে দেখেন নিয়ত কত করছেন ভাইয়া? নিয়ত বেশি। কত চাইতেছেন? দেড়, মানে 150 হইলে সাইডে দেবো। দাম তো আর উঠে নাই এখনো, কেবলই নামছে দর্শক, এখনো দাম উঠে নাই, যেহেতু বাজারটা এখনো জমে উঠে নাই। বিশেষ করে আসরের নামাজের পর থেকে কিন্তু একদম বাজার জমজমাট থাকবে। আর দেখেন আজকে কিন্তু চমৎকার চমৎকার গাভী নিয়ে আসছে নালিতাবাড়ী হাটে, সেটাই কিন্তু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব দর্শক, আপনারা দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক এই দেখেন বাজার কিন্তু অলরেডি একদম ভরে যাইতেছে। মানে আমি একটু ভিডিওটা আগে ভাগেই করতেছি, কারণ ভিতরে তা না হলে প্রবেশ করা যায় না। কিন্তু গরু এমন পরিমাণে গরু উঠে এই নালিতাবাড়ী হাটে। দেখেন আরেকটা দর্শক মানে অনেক বড় সাইজের কিন্তু একটা বকনা নিয়ে আসছে। দেখি কথা বলি, ভাইজান একটু কিছু বলে নাকি। কেমন আছেন ভাইজান? ভালো আছেন? এদিকে পালের গরু নিয়ে আসছেন আপনি?
পালের গরু দর্শক, বকনা তো এখনো গাভী হয় নাই। হ্যাঁ দর্শক, বকনা গরু নিয়ে আসছে, বিশাল বড়, মানে বড় সাইজের একটা বকনা ফ্রিজিয়ান নিয়ে আসছে। গাব টাব কি আছে ভাই? গাব আছে কি? গাব নাই। পরে নিয়ত কত করছেন ভাইয়া? 1,30,000 দর্শক নিয়ত করছে কিন্তু নালিতাবাড়ী হাটে। দেখেন একটু আগেই কিন্তু বাজারটা অল্প গরু আছিল, কিন্তু এখন সময় গড়ার সাথে সাথেই কিন্তু একদম ভরে যাইতেছে বাজার। এখানে এমন পরিমাণে গরু আমদানি হয় যে ভিতরে প্রবেশ করা যায় না কিন্তু। দর্শক গাভী গরু দেখালাম, একটু ষাঁড় গরু দেখাই। যেহেতু সামনে কোরবানির ঈদ, আর ঈদকে টার্গেট করেই কিন্তু সবাই গরু কেনা বেচা করতেছে। এই যে কাকা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা এটা কি পালের গরু আপনার?
না, কিনা গরু।
কিনা গরু। দাঁতছে কি কাকা?
দাঁতে নাই।
এখনো দাঁতে নাই দর্শক। সামনে কোরবানির ঈদ আসলে মনে হয় দাইতা যাইব। পরে নিয়ত কত করছেন কাকা? এটা নিয়ত কত করছেন?
75।
75। দাম উঠছে কিছু? কত দাম উঠছে কাকা?
70 দিয়ে কম 70 কম।
দুই কম 70, মানে 70 ভাঙ্গিয়া দাম উঠছে। দর্শক এই যে দেখেন দেশি একটা ষাঁড় গরু। আর এই যে পাশে কিন্তু ভাইজান ফ্রিজিয়ান একটা ষাঁড় গরু নিয়ে আসছে। কি অবস্থা ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
দর্শক এই যে ভাইজান পালের গরু ভাই?
না, কিনা।
কিনা গরু। দর্শক এই যে ফ্রিজিয়ান গরু নিয়ে আসছে। দেখেন ষাঁড় গরু। দাম উঠছে কিছু ভাইজান?
হ্যাঁ, 70 ভাঙ্গা।
কত দাম উঠছে? 70 ভাঙ্গা। আপনার নেট কত? 80 না আরো উপরে?
75।
75। দর্শক 75,000 কিন্তু নিয়ত করছে ভাইজান। এই যে দেখেন ফ্রিজিয়ান যেই ষাঁড় বাচ্চাটা সেটাই এই যে দেখেন। দর্শক এই যে আমার সামনে আরেকটা কিন্তু চমৎকার দেশি গরু, এই দেখেন একদম লাল কালার দেশি গরু, নালিতাবাড়ী হাটে নিয়ে আসছে। এই যে দেখেন একদম বাজারে আসলে এটাই সমস্যা যে উড়াউড়ি প্রচুর করে। ভালো আছেন ভাইজান? দর্শক এই যে দেখেন ভাইজান নিয়ে আসছে পালের গরু ভাই।
পালে আর 2-4 মাস কিনে,
মানে ওই তো কিনে হাইরা লালন পালন করছেন, ব্যবসা তো আর করতেছেন না যে 2 4 5টা নিয়ে আসছেন ওই রকম না, মানে বাসায় পালছে ওই গরুই নিয়ে আসছে।
না
এই দেখেন দাঁতছে কি?
না,
এখনো দাঁতে নাই। কুরবানির ঈদ দাঁতলে মনে দায়িত্ব যাবে নাকি?
হ্যাঁ, এরকম
আইডিয়া হইতে পারে এরকম। আর দর্শক দাঁতাল গরু কিন্তু দাম বেশি, যেহেতু সামনে কুরবানির ঈদ, যে দামাদামি চলতেছে। কত নিয়ত করছেন ভাইয়া?
বাবা নিয়ে তো শেষ আছে।
মানে বাজার দেখা দাম ই করবেন দর্শক, বাজার দেখা ভাইজানে এই যে বেচা কিনা করবে।
হ্যাঁ, বাজার দেখে আমার মালিক
দেখেন চমৎকার সুন্দর কালার কিন্তু একটা দেশি গরু নিয়ে আসছে।
এখানে পান নিয়ে আমার আছে।
দর্শক আমার সামনে কিন্তু প্রচুর গরু ষাঁড় গরু নিয়ে আসছে নালিতাবাড়ী হাটে। বিশেষ করে যেহেতু কুরবানির ঈদ, প্রচুর গরু কিন্তু আমদানি হইতেছে নালিতাবাড়ী হাটে। এই যে দেখেন, ভালো আছেন ভাইজান? একটু কথা বলা যাবে? দর্শক এই দেখেন ভাইজান একদম দেশি গরু নিয়ে আসছে। এই যে দেখেন, দাঁতছে কি ভাই? এখনো দাঁতে নাই। দেশি গরু দর্শক এখনো দাঁতে নাই। এই যে দেখেন, যারা বিশেষ করে 2-2.5 মাস লালন পালন করতে চান ওদের জন্য কিন্তু এসব গরুগুলো একদম বেস্ট হবে। পালের গরু ভাই, পালের গরু। পরে নেট কত করছেন? 105 পর্যন্ত দাম উঠছে। আপনি নেট কত করছেন ভাইয়া? 10-12। দর্শক 10-12 হলে কিন্তু ভাইজানে বেচা কিনা করে দিবে। এই যে দেখেন নালিতাবাড়ী হাটে সুন্দর কালার একটা দেশি গরু নিয়ে আসছে, এই যে চমৎকার একটা কালার। আর ওই যে পাশে লাল সিন্ধি গরু নিয়ে আসছে, এই দেখেন মানে গলাতে ঝুল আছে, নাভির ঝুল আছে, এটা কিন্তু অনেক বড় হবে। দেখেন মানে সিন্ধির সাথে ক্রস মানে। ভালো আছেন ভাইজান? কয়টা আনছিলেন ভাইয়া? একটাই? তিনটা নিয়ে আসছেন। এটা কি দাঁতছে ভাই? মানে দাঁত ফাঁক হয়েছে, এখনো পরে নাই। দর্শক এই দেখেন সুন্দর একটা চমৎকার কালার একটা গরু নিয়ে আসছে ভাই। পরে নেট কত করছেন ভাইয়া? 120। পরে দাম উঠছে কিছু ভাই? কত পর্যন্ত উঠছে? 5-7, 105 7 পর্যন্ত উঠছে দর্শক নালিতাবাড়ী হাটে। দেখেন আর ভিতরে প্রবেশ করা যায় না, আসলে গরু প্রচুর উড়াউড়ি করে, সেজন্য কিন্তু ভিতরে প্রবেশ করা যায় না। দেখেন অনেক সুন্দর সুন্দর চমৎকার কালার কিন্তু গরু নিয়ে আসছে। এই দেখেন ভাইজান এই পাশে কিন্তু একটা ফ্রিজিয়ান যে ষাঁড় বাচ্চা সেটাই কিন্তু এই যে নিয়ে আসছে। এই যে ভাইজানে। ভালো আছেন ভাইজান? কয়টা আনছিলেন? একটাই নিয়ে আসছে দর্শক। এই দেখেন চমৎকার কালার একটা ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা নিয়ে আসছে। নিয়ত কত করছেন এটা? 100। পরে দাম উঠছে কিছু? 90 পর্যন্ত। দর্শক আজকে নালিতাবাড়ী হাটে কিন্তু ভাইজানের সারের দাম উঠছে। আর ভাইজান কিন্তু নিয়ত করছে 100, 100 হলে বিক্রি করে দিবে। দেখেন চমৎকার সার ফ্রিজিয়ানের ষাঁড় গরু। দর্শক এই যে দেখেন দেশি গরু ভাইজানে নিয়ে আসছে। আর দেশি গরুর শক্তি কিন্তু অন্যরকম হয়। এই যে দেখেন দুইটা রশি দিয়া কিন্তু ভাইজানে বাইদা রাখছে। এই দেখেন এই যে ভাইজানে নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাইয়া? এটা কি আপনার পালের গরু? পালের গরু দর্শক ভাইজানে যে নিয়ে আসছে। কয় দাঁত হয়েছে ভাইয়া? দুই দাঁতের গরু দর্শক নালিতাবাড়ী হাটে কিন্তু ভাইজানে নিয়ে আসছে। পরে দাম কত চাইতেছেন ভাইয়া? 130। দাম উঠছে কিছু?
কত বলছে ভাই? 12-15 দর্শক, মানে 112-15 পর্যন্ত আজকে চমৎকার একটা ষাঁড় গরু, দেশি ষাঁড় গরুর কিন্তু দাম উঠছে নালিতাবাড়ী হাটে। দেখেন আজকে প্রচুর ষাঁড় গরু কিন্তু আমদানি হইতেছে। আর বিশেষ করে নালিতাবাড়ী এই হাটে কিন্তু মানে তিল ধরার জায়গা পাওয়া যায় না, এই পরিমাণে ষাঁড় গরু আমদানি হয়।
রাস্তা করে তুমি, রাস্তা করে তুমি একবার রাস্তা করে
আর এই যে দেখেন ভাইজান বলতেছে একদম সস্তা গরু, সস্তা দিব।
একবার
এই যে দেখি পানির দামে বলে দিব।
পানির দামে তুমি ভাই, একবার নালিতাবাড়ি সর্বোচ্চ সেরা।
এই যে ভাইজান ভালো আছেন ভাইজান?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
দর্শক ভাইজান বলতেছে পানির দামে দিব। কয়টা আনছিলেন ভাই?
হ্যাঁ একবার সীমিত ভাই, গরু কেনা আমার 35, হ্যাঁ 50 হলে গেলে গরু ছেড়ে দিব।
135 কিনা, মানে 150 হইলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ 150 বিক্রি দুইটা
কয় দাঁত হয়েছে আপনার? আপনার নাম মানে আপনার গরুর কয় দাঁত হয়েছে? দুই দাঁতের গরু দর্শক ভাইজান নিয়ে আসছে নালিতাবাড়ী হাটে, 150 হইলে কিন্তু বিক্রি করবে। এই যে দেখেন,
আরো কমে একটু কমায় দিম ভাই, আরো আরো কমায় দিব।
আরো কমাইয়া দিবেন, মানে আরো কমাইয়া দেবো দর্শক ভাইজানের কাছে যদি আসেন 45 হলেও ছাইরা দিব।
হ্যাঁ আরো কমায় দিব, 45 হলে গেলে ছেড়ে দিব।
দেখেন দেখেন আজকে এদিকে কিন্তু প্রচুর ফ্রিজিয়ানের যেই গাভী মানে ষাঁড় গরুগুলো প্রচুর আমদানি হয়েছে। আর দর্শক হাটে আসলে কিন্তু ব্যাপারীরা সঠিক দামটা কিন্তু বলতে চায় না, সেটা একটা কথা। এই যে ভাইজানের দেশি মানে ফ্রিজিয়ানের যে সার সেটা কিন্তু নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
এটা পালের গরু আপনার?
না কেনা
কিনা গরু? কয়টা আনছিলেন ভাই?
জি 7-8টা।
7-8টা আনছেন। বিক্রি হয়েছে এক দুইটা?
না কেবল আসলাম।
এইমাত্রই নিয়ে আসছেন। এটা কি দাঁতছে ভাই?
না এটা
এখনো দাঁতে নাই। দর্শক এই দেখেন, এটা কিন্তু পারলে আরো অনেকটা বড় হবে। ফ্রিজিয়ানের যে ষাঁড় গরু নিয়ে আসছে। পরে দাম কত উঠছে ভাই?
দাম ভাই 30 উঠছে।
130 পর্যন্ত উঠছে। পরে নিয়ত কত করছেন?
35 হলে ছেড়ে দেব।
মানে আর 5,000 টাকা বাজনা। দর্শক 135 হলে কিন্তু ভাইজান ছেড়ে দিবে। দেখেন এখন মানে কাছাকাছি গেছে গা, কাছাকাছি গেছে গা। দর্শক নালিতাবাড়ী হাট থেকে ভাইজানেরা বেচা কিনা করতেছে। দেখেন আজকে প্রচুর, মানে যেদিকে তাকাই সেদিকেই কিন্তু সার আর সার। দর্শক হ্যাঁ, নালিতাবাড়ী হাটে কিছু ষাঁড় গরু আছে, যেন ষাঁড় তো নয় যেন হাতি। আর সেই হাতি কিন্তু ভাইজানে নিয়ে আসছে দুইটা বিশাল বড় সাইজের দুইটা গাভী মানে ষাঁড় গরু নিয়ে আসছে নালিতাবাড়ী হাটে। আমার দেখা মতে কিন্তু দুইটা শাড়ি কিন্তু অনেক বড়। দেখেন ভাইজানে বিশাল দেখি দুইটা ষাঁড় গরু নিয়ে আসছে। একটু দেখাই, দেখেন কতটুকু বড়। একটু কথা বলবো ভাইজানের সাথে। ভালো আছেন ভাইজান? কয়টা আনছিলেন ভাইয়া? 7টা। কিন্তু আপনি যে দুইটা গরু নিয়ে দাঁড়ায় আছেন, এটি তো ষাঁড় তো নয় যেন হাতি, হাতির মতো বড়। দর্শক এই দেখেন, এটা কি ফ্রিজিয়ান শাহিওয়াল? আর ওইটাও শাহিওয়াল মানে সিন্ধি। দর্শক দুইটা ষাঁড় গরু নিয়ে যে দাঁড়ায় আছে দেখেন, অনেক বড় সাইজের। এটা অনুমান কতটুকু ওজন হতে পারে আইডিয়া?
10 মণ, 10 মণ ওজনের গরু দর্শক এই দেখেন। এটা কি নিয়ত কত করছেন ভাই?
জি,
নিয়ত কত করছেন বিক্রি করতে?
দাম 350।
350 দাম চাইতেছেন, পরে দাম কিছু উঠছে 280 পর্যন্ত। দর্শক আজকে নালিতাবাড়ি হাটে কিন্তু এই যে এই পাশের কালো গরুটা কিন্তু দাম উঠছে। আর ওই যে ওই পাশে দেখেন দুটোটা গরুই কিন্তু ভাইজানের মাশাআল্লাহ অনেক বড় সাইজের গরু। এই যে দেখেন, এটা কয় দাঁত হয়েছে ভাইয়া? 4 দাঁত। ওইটাও 4 দাঁত, ওইটাও 4 দাঁত। দর্শক এই দেখেন, এটা হইতেছে সিন্ধি সাথে ক্রস গরু। এই যে এই যে আরেকটা এই পাশে কিন্তু হাতির মতো ষাঁড় ভাইজান এই যে নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
এটা কি আপনার পালের গরু?
হ্যাঁ,
পালের গরু দর্শক এই যে নিয়ে আসছে দেখেন, বিশাল বড় এবং ফ্রিজিয়ানের যে ষাঁড় গরুটা ভাইজান নিয়ে আসছে, পালের গরু। এই যে দেখেন, এটা কয় দাঁত হয়েছে ভাইয়া?
দুই দাঁত আছে।
2 দাঁত। 2 দাঁতেই কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজ দেখা যাইতেছে। এটা কিন্তু আরো অনেকটা বড় হবে।
হ্যাঁ,
এটা অনুমান কতটুকু ওজন হইতে পারে ভাই?
10 মণ।
10 মণ। দর্শক এই যে দেখেন, মানে অনেকটা কিন্তু লম্বা আছে এই ফ্রিজিয়ানের যেই ষাঁড় গরুটা ভাইজানে নিয়ে আসছে। নিয়ত কত করছেন ভাই?
নিয়ত করছি ভাই 260 হলে বেশি।
260 কিন্তু বিক্রি করবে দর্শক। এই যে দেখেন, 260 হইলেই ভাইজানে বিক্রি করে দিবে। দেখেন বিশাল দেখি একটা ষাঁড় ভাইজানে নিয়ে আসছে নালিতাবাড়ি হাটে। দর্শক এই যে পাশে কিন্তু আরেকটা বিশাল দেহি ষাঁড় নিয়ে আসছে। কি জাত ভাইজান এটা?
কি আপনার ওই ফ্রিজিয়ান?
ফ্রিজিয়ান। ফ্রিজিয়ানের ক্রস মনে হয় দর্শক, ফ্রিজিয়ানের ক্রস ভাইজানে নিয়ে আসছে। এটি আপনার পালের কি?
না, আমার কেনা।
কিনা গরু। দর্শক ভাইজান হইতেছে ব্যাপারী মানুষ, কিনা গরু এই যে নালিতাবাড়ি হাটে কিন্তু নিয়ে আসছে। দেখেন বিশাল দেহি। কয় দাঁত হয়েছে ভাইজান? 2 দাঁত। দর্শক যারা সামনে কুরবানির ঈদ, যেহেতু কুরবানির ঈদে দাতাল গরু একটু চাহিদা বেশি থাকে, আর সেই অনুযায়ী কিন্তু আজকে দাতাল গরুর দরদাম দেখানোর চেষ্টা করতেছি। নালিতাবাড়ি হাটে কি দামে বেচা কিনা চলতেছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। দাম কত উঠছে ভাইজান? 180 পর্যন্ত দাম উঠছে। পরে আপনি নিয়ত কত করছেন? মানে 220, 220। দর্শক ভাইজানের কিন্তু চাওয়া দাম দেখেন, নালিতাবাড়ি হাট থেকে কিন্তু ভাইজানের দাম চাইতেছে। আর আজকে প্রচুর গরু আমদানি কিন্তু হয়েছে, বিশেষ করে অনেক বড় বড় সাইজের ফ্রিজিয়ান দেশি এবং ক্রস সাইজের যেই গরুগুলো আছে সেগুলো কিন্তু আজকে আমদানি হয়েছে। দেখেন দর্শক, আমি আগেই বলছি যে নালিতাবাড়ি হাটে কিন্তু প্রচুর গরু আমদানি হয়, বিশেষ করে একদম মাঠ ভরে যায়। এ দেখেন তার নমুনা, এখনো কিন্তু বাজার ওই অর্থেই কিন্তু জমে উঠে নাই। আসরের নামাজের পর একদম ভিতরে প্রবেশ করা যাবে না, এই পরিমাণে গরু কিন্তু নালিতাবাড়ি হাটে কিন্তু আমদানি হয়। দেখেন মানে অনেক বড় বড় সাইজের কিন্তু গরু এই হাটে আমদানি হয়।
দর্শক, এই যে আমার সামনে কিন্তু এই যে আরেক কাকা একদম ফ্রিজিয়ান যেই ষাঁড় গরু এই যে নিয়ে আসছে, চমৎকার কালার, একদম সাদা কালার। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা, এটা কি আপনার পালের গরু কিনা গরু? দর্শক, কাকার কিনা গরু, এ দেখেন ফ্রিজিয়ানের যেই ষাঁড় গরুটা কাকা নিয়ে আসছে। কয় দাঁত হয়েছে কাকা? এখনো দাঁতে নাই। দর্শক, এখনো দাঁতে নাই, ফাঁক হয়েছে মনে হয়, ফাঁক হয়েছে। দর্শক, এই যে দেখেন নালিতাবাড়ী হাটে কিন্তু কাকা নিয়ে আসছে। পরে দাম কত চাইতেছেন কাকা? 250। দাম উঠছে কিছু? কত দাম উঠছে কাকা?
কইতেছে আদালা ভাঙার কয় 200 কয়।
মানে 200 ভাঙ্গা বলতেছে, আবার 200 বলতেছে। দর্শক, এই দেখেন আমি একটু কাকার গরুটা দেখাই দূর থেকে। চমৎকার কালার একটা গরু কিন্তু কাকা নিয়ে আসছে। দেখেন বড় সাইজের ষাঁড় গরু নিয়ে আসছে, ফ্রিজিয়ান। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করছি নালিতাবাড়ী হাট থেকে কি দামে বেচা কেনা করতেছে গাভী গরু এবং ষাঁড় গরুগুলো। যেহেতু সামনে কুরবানির ঈদ, একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করছি যে কি দামে আজকে নালিতাবাড়ী হাটে বেচা কেনা চলতেছে। আর দর্শক, ভিডিওটা কিন্তু আজকে এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা দর্শক, যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন, আর প্রথমে বেল বাটনটা অন করে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। তো আর কথা বাড়াচ্ছি না, এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।